করি তারা মোহনবাগানকে আমাদের দুজনের থেকে বেশি ভালোবাসে। ব্যক্তির থেকে প্রতিষ্ঠান অনেক বড়। তো সারা মোহনবাগানের ভালোর জন্যে, মোহনবাগানকে ভালোবেসেই সবাই মিলেমিশে যাবে, সময় লাগবে।
অ্যাজ the president, সর্বকনিষ্ঠ আপনি মনে হয় বয়সের দিক থেকে মানে
এটা আমার ঠিক জানা নেই যে আমি সর্বকনিষ্ঠ কিনা, এই স্ট্যাটিস্টিক্সটা আমার ঠিক জানা নেই, আমাকে জানতে হবে। অনেকে বলছে, কিন্তু আমার মনে হয় টুটুদা মনে হয় সর্বকনিষ্ঠ হয়েছিল কিনা, আমরা সেটা জানতে হবে, আমি স্ট্যাটিস্টিক্স জানি না।
আর টুটুদার কাছ থেকে কি কোনো রকম পরামর্শ বা এবার এই যে কমিটি আপনারা দুজনের
টুটুদা তো আমাদের অভিভাবক, পরামর্শ কি টুটুদা, আজকে আমরা যা কিছু শিখেছি তো টুটুদা অঞ্জনদার থেকে, একা টুটুদা নয়, টুটুদা অঞ্জনদার থেকে আমরা যে কিছু শিখে উঠে এসেছি তো টুটুদা অঞ্জনদার থেকে, তো সেই জন্য তারা তো অভিভাবক আমাদের।
আজকে কি টুটুদা কিছু কথা বলেছেন কি আপনার সাথে?
আর
না,
মানে সমঝোতা হয়ে যাওয়ার পরে কোনো রকম কথাবার্তা হয়েছে?
দেখুন, এগুলো ব্যক্তিগতভাবে আপনারা যদি এক একটা লোক নিয়ে প্রশ্ন করেন তাহলে উত্তর দেওয়াটা, মোহনবাগান ক্লাবে এখন সবাই মিলেমিশে থাকবে। টুটুদা আমাদের অভিভাবক, তিনি অভিভাবকের জায়গা স্থানে থাকবেন, বাকি আমরা সবাই মিলে একসাথে কাজ করব।
দেবাশিসবাবু, 3 বছর আগে, প্রায় 2.75 বছর আগে একটা মন্তব্য আমার মনে পড়ছে আজকে। আপনি বলেছিলেন নতুন কমিটিতে তখনও আপনার যেখানে আপনি সচিব ছিলেন সভাপতি পোস্টটা খালি ছিল, অনেক দিনই খালি ছিল, পরে পূরণ করা হয়। ওই সময় আপনি বলেছিলেন টুটুদা যদি সভাপতি হতে না চান তবে আমি চাইব ওই 29শে জুলাই, যে মার্চের পরে যে 29শে জুলাই এসেছিল 22 সালে, যে টুটুদা এবং অঞ্জনদাকে জয়েন্টলি মোহনবাগান রত্ন দেওয়ার। আমরা কি সেরকম কিছু দেখব 29শে জুলাই?
দেখুন, এইটা উত্তর দেওয়ার মতো আমার রাইটই নেই, কেন এটা সম্পূর্ণ ডিসিশন নেবে কমিটি, এক্সিকিউটিভ কমিটি যে কাকে রত্ন দেবে না দেবে সেটা আমার ব্যক্তিগত মতামত ছিল 3 বছর আগে।
হ্যাঁ,
আজকের যখন কমিটিতে 29শে জুলাই নিয়ে আলোচনা হবে, নিশ্চয়ই সে আমার মতামত আমি জানাবো, সে কিন্তু মতামতটা কোন কার নাম সেটা আমি আপনাদের কাছে নিশ্চয়ই আজকে বলবো না। কিন্তু এই যে 3 বছর আগে আপনি এটা বলেছিলেন বলে 3 বছর পরে বলবেন না কেন, এই প্রশ্নের মধ্যে আমি ঢুকতে চাই না।
আচ্ছা।
আমি শুধু এইটুকুই বলতে চাই, আমার যা বক্তব্য হবে আমি কমিটিতে জানাবো, কিন্তু ডিসিশন নেবে at the end of the day সবাই হোল এক্সিকিউটিভ কমিটি। এই জন্য এটা আমার বলার কোনো রাইটই নেই।